পুজোর আগে সিল্ক জামদানি হ্যান্ডলুমের পাশাপাশি যারা মনে করছে সুতির ছাপা নিয়ে একটা ভালো ব্যবসা দাঁড় করাবেন, তাদের জন্য হতে চলেছে একটা আইডিয়াল ভিডিও। আজকের ভিডিওতে পাবেন মাত্র একশো বারো টাকা করে বারো হাতের ব্র্যান্ডেড ছাপা শাড়ি, ঠিকই বুঝছেন, মাত্র একশো বারো টাকা করে। দেখে নিন, এরকম ক্যাটলগ যারা দেখতেই পাচ্ছেন, এরকম ক্যাটলগ থাকবে, পাঁচ পিসের ক্যাটলগ, এরকম পাঁচ পিসের ক্যাটলগ দিয়ে ব্র্যান্ডেড ছাপা শাড়ি থাকছে মাত্র মাত্র একশো বারো টাকা। প্রত্যেকটা একদম কোম্পানির আইটেম হবে, জেনুইন একদম গ্যারান্টি দেওয়া মাল হবে, একদম গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালের সাথে। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। দেখুন এরকম আজকে আমাদের থেকে কম রেঞ্জে আপনি মাল অন্য কোথাও পাবেন না, ছাপা শাড়ি অন্তত। কারণ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে, আমাদের শান্তিপুরের নদিয়ার মধ্যে পুরো আমাদের ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া, এবং যেক্ষেত্রে আমরা কাস্টমারের সবার থেকে কম প্রাইসের মধ্যে সুতির ছাপা কিন্তু তুলে দিতে পারি। দেখুন এরকম ব্র্যান্ডেড বারো হাত সুতির ছাপা, দেখুন এরকম পাঁচ পিসের ক্যাটলগ, এটা থাকবে কবিতার মধ্যে মাত্র একশো চৌষট্টি টাকার মধ্যে পাচ্ছেন, মাত্র একশো চৌষট্টি টাকা, মাত্র ওয়ান সিক্সটি ফোর, ঠিক আছে, মাত্র একশো চৌষট্টি টাকা। বন্দনা, বন্দনা পাবেন মাত্র একশো উনআশি টাকায়, মাত্র একশো উনআশি টাকার মধ্যে থাকছে বন্দনা আপনাদের জন্য। আপনারা নিন, নিয়ে প্রত্যেকে মিনিমাম কম করে হলেও একশো টাকা করে লাভ করুন। মাত্র একশো উননব্বই টাকা উনআশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বন্দনা, মাত্র একশো উনআশি টাকা। পরবর্তী বারো হাতে দেখে দিচ্ছি আর একটা, দেখুন গীতা, গীতা দেখুন, এরকম গীতার মধ্যে থাকছে, একটা শাড়ি খুলে দেখে দিচ্ছি গীতা, এরকম পুরো এরকম সিঙ্গেল পিস এরকম ক্যাটলগ থাকবে কাপড়ে, পুরো সম্পূর্ণ বারো হাতের রং পিন গ্যারান্টি, টোটালটা রং পিন গ্যারান্টি এরকম কাপড় আসবে, ঠিক আছে। মাত্র একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি টাকার মধ্যে এরকম ধরনের কাপড় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা মালের থাকবে কোম্পানির সম্পূর্ণ গ্যারান্টি, না বেচতে পারলে চলে আসবেন আমাদের কাছে, আমরা রিপ্লেস করে দেবো আপনাকে, কোনো অসুবিধা নেই, আপনাদের কোনো চিন্তার কারণ নেই। যদি আপনি সেল না করতে পারেন আমরা আপনাকে রিপ্লেস করে দেবো, ঠিক আছে। দেখুন এটা দেখাচ্ছি, দেখুন সোনার মধ্যে, সোনার খালিবালি, দেখুন সম্পূর্ণ বারো হাতের কাপড় একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি টাকার মধ্যে এরকম ব্র্যান্ডেড কাপড় পেয়ে যাবেন, সব ব্র্যান্ডেড। আমাদের কাছে ব্র্যান্ডেড ছাড়া নন ব্র্যান্ডেড লটের কোনো মাল পাবেন না, টোটাল ব্র্যান্ডেড আমাদের কাজ হয়, টোটালি ব্র্যান্ডেড। দেখুন এরকম ক্যাটলগ থাকবে, কারণ আমরা লটের আইটেমের সঙ্গে কিন্তু কোনো কাজ করি না। পরবর্তী যে আইটেমটা আপনাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে সুলতান। সুলতান সবই থাকবে পার পিস ক্যাটলগ এবং সম্পূর্ণ কোম্পানির আইটেম। দেখুন এরকম পার পিস এরকম ক্যাটলগ থাকছে, পার পিসের ক্যাটলগ সম্পূর্ণ কোম্পানির একটা আইটেম থাকছে সুলতানের মধ্যে। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না, সুগার এক নম্বর কোয়ালিটির কিন্তু কাপড় এগুলো হবে, ঠিক আছে। টোটালটা এক নম্বর কোয়ালিটির কাপড়, দারুণ কাপড়। মাত্র দাম থাকবে এগুলোর একশো নব্বই টাকা, একশো নব্বই টাকায় সুলতান আশা করি সারা মার্কেটে কোথাও খুঁজে পাবেন না, সারা ভারতবর্ষে সারা মার্কেটে কোথাও একশো নব্বই টাকায় পাবেন না। আমাদের যেহেতু ডাইরেক্ট কোম্পানি থেকে আসে, তো সেই কোম্পানির রেটটাই কিন্তু আপনাকে দিচ্ছি। বন্দনা ধামাকা, বন্দনা ধামাকা পার পিস ক্যাটলগ একশো তিরানব্বই টাকা পঞ্চাশ, একশো তিরানব্বই টাকা পঞ্চাশে পেয়ে যাবেন বন্দনা ধামাকা পার পিসে ক্যাটলগ, বারো হাতের কাপড়, রং পিন সম্পূর্ণ গ্যারান্টি, এটা পুরো আমাদের গ্যারান্টি থাকবে, MAA MANASA SAREE KUTHIR গ্যারান্টি থাকবে বন্দনার সঙ্গে, ঠিক আছে। দেখুন একশো তিরানব্বই টাকা পঞ্চাশে পেয়ে যাবেন মাত্র one ninety three point five zero, একশো তিরানব্বই টাকা পঞ্চাশ।
পরবর্তী একটা কালেকশন দেখাচ্ছি মলমল, মলমল মাত্র দুশো টাকার মধ্যে মলমল। যারা গার্ড টু গার্ড মাল নেবেন দুশো টাকার মধ্যে মাল পেয়ে যাবেন, দুশো টাকা। আরও বেশি নেবেন রেট আরও কম হয়ে যাবে। গ্যারান্টি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এত কম রেটে মাল অন্য কোথাও পাবেন না, মাত্র দুশো টাকার মধ্যে মোমের মতো কাপড় হবে। যদি কাপড় এসে হার্ড মনে হয় মাল নিতে হবে, এরকম মোমের মতো সফটের কাপড় হবে দুশো টাকার মধ্যে। চ্যালেঞ্জের সাথে ব্যবসা করুন, আপনি আপনার পাড়ায় চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করুন, সম্পূর্ণ পড়াটা চ্যালেঞ্জের সাথে কাজ করে থাকুন। মালা, মালা রাজভোগ, মালা রাজভোগ এরকম পার পিস সাইজের ক্যাটলগ থাকবে, ঠিক আছে? পার পিস সাইজে কিন্তু থাকবে ক্যাটলগ। মাত্র একশো চুরানব্বই টাকা পঞ্চাশ, একশো চুরানব্বই টাকা পঞ্চাশ মালা রাজভোগ, সম্পূর্ণ গ্যারান্টি, কোম্পানির গ্যারান্টি আমরা টোটালটা কোম্পানির গ্যারান্টি কিন্তু সঙ্গে আপনাকে দিয়ে দেবো। পরবর্তী দেখাচ্ছি দেখুন বন্দনা দিব্যা শক্তি, বন্দনা দিব্যা শক্তি খুব ফেমাস একটা আইটেম, বন্দনা দিব্যা শক্তি পার পিস ক্যাটলগ, এরকম পার পিস ক্যাটলগ থাকবে, রং প্রিন্ট থাকবে, সম্পূর্ণ গ্যারান্টি, টোটালি গ্যারান্টি এর একটা মাল থাকবে বন্দনা দিব্যা শক্তি। কাপড়ের কোয়ালিটি এক নম্বর কোয়ালিটির মধ্যে হবে, তুখার কোয়ালিটির কাপড় হবে, মাত্র দাম পাবে একশো ছিয়ানব্বই টাকা, only one ninety six, one ninety six, একশো পনেরো টাকা থেকে দুশো টাকার মধ্যে একশোটা ব্র্যান্ড পাবেন, একশোটা ব্র্যান্ড পাবেন একশো পনেরো টাকা থেকে দুশো টাকার মধ্যে। পরবর্তী যে আইটেমটা দেখাচ্ছি দেখুন, পরবর্তী আইটেম থাকছে বন্দনা, বন্দনা রাজিয়া, তুখার কোয়ালিটির একটা কাপড়, বন্দনা রাজিয়া। দেখুন এক নম্বর, এক নম্বর কোয়ালিটির কাপড় হবে, দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে দেবো বন্দনা রাজিয়া, একদম ধামাকা কালেকশন বন্দনা রাজিয়া, দুশো পাঁচ টাকা, অনলি টু জিরো ফাইভ। যা কালেকশন দেবো একটা চমকদার কালেকশন দেবো, সব চমকদার। খুশি, খুশির জওয়ান, খুশির জওয়ান এক নম্বর কালেকশন হবে, খুশির জওয়ান টোটালি এক নম্বর কালেকশন। কোয়ালিটি দেখবেন, মাল হাতে ধরবেন, যদি পছন্দ না হয় শাড়ি রিটার্ন। একশো, মাত্র একশো সাতানব্বই টাকা, ওয়ান নাইনটি সেভেন, একশো সাতানব্বই টাকায় দেবো খুশির জওয়ান, একশো সাতানব্বই টাকা, ওয়ান নাইনটি সেভেনে, ঠিক আছে, একশো সাতানব্বই টাকায় দিয়ে দেবো খুশির জওয়ান। পরবর্তী নিয়ে এসেছি কাস্টমারদের উদ্দেশ্যে, কাস্টমারের ডিমান্ডের মতো একটা আইটেম, সেটা হচ্ছে নাকোড়া। নাকোড়ার মধ্যে থাকছে ঝুল, এইরকম পার পিস এরকম ক্যাটলগ থাকবে, দেখতেই পাচ্ছেন পার পিস ক্যাটলগ দেখতে পাচ্ছেন, দেখুন এরকম কাপড়ে থাকবে ঝুল, এই যে এরকম তাহলে ঝুল থাকবে প্রত্যেকটা কাপড়ে, দেখুন এরকম আঁচলে এরকম ঝুল থাকবে। মাত্র দুশো পাঁচ টাকা, মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে দিয়ে দেবো, অনলি টু জিরো ফাইভ, দুশো পাঁচ টাকার মধ্যে, ঠিক আছে। পরবর্তী যে কালেকশনটা যাচ্ছি সেটা হচ্ছে মালা, মালা হেড অফিস, মালা হেড অফিস দু পিসের ক্যাটলগ থাকবে, মালা হেড অফিস দুশো পাঁচ টাকা মাত্র, মাত্র দুশো পাঁচ টাকায় মালা হেড অফিস, মালা হেড অফিস। এইসব কাপড় থাকবে সম্পূর্ণ রঙের গ্যারান্টি, সম্পূর্ণ কোম্পানির গ্যারান্টি। মালে কোনো রিজেকশন হলে টোটালি রিটার্ন, বেচতে না পারলে আমাদের জানাবেন, মাল এক্সচেঞ্জ করে অন্য মাল দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। বেচতে না পারলে মাল এক্সচেঞ্জ করে অন্য মাল দিয়ে দেবো। শুধু ক্যাটলগ এবং ছাপাশাড়ির ক্যাটলগটা এবং ছাপাশাড়ির প্রিন্টটা কিন্তু ঠিক রাখতে হবে, ঠিক আছে, কাপড়টা ঠিক রাখতে হবে। দেখুন এটা থাকছে আপনার সুতির মধ্যে, এটা থাকছে দাম, এটা নাম হচ্ছে আপনার সফটের মধ্যে মুঘলে বেগম, মুঘলে বেগম শাড়ি মাত্র দুশো পনেরো টাকা। মুঘলে বেগম মার্কেটে কোথাও পাবেন না, দুশো পনেরো টাকায় মুঘলে বেগম, একদম চ্যালেঞ্জের সাথে।
একদম চ্যালেঞ্জ থাকবে। এরপর যে আইটেমটা আমরা দেখাচ্ছি প্রাচী, প্রাচীর মধ্যে সিঙ্গেল পিস ক্যাটলগ চলে আসবে, সব সব ফিগার প্রিন্টের মধ্যে আসবে, এগুলো সব ফিগারের আইটেম হবে। দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন প্রাচীর এরকম পার পিসে ক্যাটলগ এরকম ফিগারের আইটেম, মাত্র দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি। পরবর্তী যে আইটেমটা নিয়ে এসেছি সেটা থাকছে আপনার সুতির মধ্যে মালা, মালা পাড় দেওয়া শাড়ি, মালা এরকম পাড়ের শাড়ি, তাঁত বর্ডার, মালা পাড়ের শাড়ি থাকবে সম্পূর্ণ, দাম থাকবে মাত্র দুশো পনেরো টাকা। মালার পাড় দেওয়া শাড়ি পাবেন দুশো পনেরো টাকার মধ্যে, two zero five two one five, দুশো পনেরো টাকা, মাত্র দুশো পনেরো টাকা পার পিস ক্যাটলগ। এরপর যেটা দেখাচ্ছি অনু, অনুর মেহবুব, সম্পূর্ণ পাটলি পাল্লুর মধ্যে হবে অনুর মেহবুব, মাত্র দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাবেন অনুর মেহবুব। পার পিসে পাটলি পাটলি পাল্লু হবে, এরকম ক্যাটলগ পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়িতে পেয়ে যাবেন এরকম ক্যাটালগ। দেখুন আমাদের কিন্তু ডাইরেক্ট কিন্তু কোম্পানির সাথে টাই আপ করে কাজ করা হয় এবং আমাদের যে রেটটা দিচ্ছে এটা ডাইরেক্ট আপনি ডাইরেক্ট কোম্পানি থেকে খোঁজ নিয়ে দেখবেন, সেম রেটে আপনি মাল পাবেন না, একদম চ্যালেঞ্জের সাথে, চ্যালেঞ্জের সাথে বলে দিচ্ছি সেম রেটে আপনি মাল পাবেন না, এর থেকে অনেক বেশি দামে কিনতে হবে। মিনু, মিনুর হাওড়া ব্রিজ দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকায় দিয়ে দেবো মিনুর হাওড়া ব্রিজ, মাত্র দুশো পঁচিশ টাকা। এরকম দেখতে পাচ্ছেন, দেখুন এরকম আঁচলে পুরো স্ট্যাম্প করা থাকবে, এরকম পুরো আঁচলে স্ট্যাম্প থাকবে, দুশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন মিনু হাওড়া ব্রিজ। প্রত্যেকটা আঁচলের স্ট্যাম্প, প্রত্যেকটা গ্যারান্টির সাথে কিন্তু কাপড় পেয়ে যাবেন। বন্দনা, বন্দনার মধ্যে দেখিয়ে দিচ্ছি, বন্দনার অ্যাপেল, বন্দনার অ্যাপেল পার পিসের ক্যাটালগ হবে দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা। বাটিক, বাটিকের স্পেশাল বাটিক বাহার, এরকম বাটিক স্পেশাল বাটিক বাহার পেয়ে যাবেন আমাদের কাছে। বাটিক স্পেশাল পাচ্ছেন দুশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের সাথে রেট থাকবে। সানবীর বাটিক স্পেশাল, সানবীর বাটিক স্পেশাল থাকছে আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাবেন এরকম ধরনের বাটিক স্পেশাল সানবীর, ঠিক আছে। পরবর্তী দেখিয়ে দিচ্ছি দেখুন batik with blouse piece, batik with blouse piece, এই যে ব্লাউজ পিস দিয়ে বাটিক পাবেন মাত্র তিনশো পঁচিশ টাকার মধ্যে, ব্লাউজ পিস দেওয়া বাটিক, ব্লাউজ পিস এই যে দেখতেই পাচ্ছেন দেখুন এরকম ব্লাউজ পিস থাকবে তিনশো পঁচিশ টাকার মধ্যে। চ্যালেঞ্জ মার্কেটে এই রেটে ব্লাউজ পিস দেওয়া বাটিক কিন্তু পাবেন না। চান্দেরি কটন উইথ পার তিনশো পঁচিশ টাকা, চান্দেরি কটন উইথ পার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে প্রচুর ধরনের ব্লাউজ পিস দেওয়া ছাপা, এই যে ব্লাউজ পিস উইথ ছাপা, ব্লাউজ পিস দুশো পঁচাত্তর টাকা মাত্র, ব্লাউজ পিস দিয়ে ছাপা পাচ্ছেন বন্দনার মধ্যে দুশো পঁচাত্তর টাকায় ব্লাউজ পিস দেওয়া ছাপা। তারপর দেখুন তাজ, তাজ পেয়ে যাবেন, তাজ এরকম তাজের শাড়ি পেয়ে যাবেন, এরকম মাখমের মতো শাড়ি হবে দুশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, এরকম হাতের মুঠোয় চলে আসবে কাপড়, এত সফট হবে, দুশো পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন। যে রেটগুলো দেবো একদম ধামাকাদার অফার দেওয়া রেট থাকবে, সব অফার। তুলি বাটিক, মালা তুলি, মালা তুলি বাটিক, মালা এরকম তুলি বাটিক পেয়ে যাবেন দুশো সত্তর, দুশো পঁচাশি টাকা, দুশো পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন মালা তুলি বাটিক, ঠিক আছে। মালা এরকম তুলি বাটিক থাকছে মাত্র দুশো পঁচাশি টাকা করে, একদম সব ধামাকা অফারের সাথে প্রত্যেকটা আইটেম কিন্তু থাকবে একদম অফার প্রাইসে। যে কোনো আইটেম দেখা যায় টোটালটা কিন্তু অফার প্রাইসে আপনাদের কিন্তু কালেকশনগুলো থাকছে। এরকম এরকম ধরনের বাটিক, এরকম সানবীর বাটিক দেখুন, এরকম সানবীর একদম পিওর মোমবাটিক, একদম সানবীর পিওর মালাই বাটিক দুশো তিরিশ টাকা করে, দুশো তিরিশ টাকা একটা কাপড় খুলে দেখিয়ে দিচ্ছি দেখুন।
মাত্র দুশো তিরিশ টাকায় থাকবে সানবীর এরকম মালাই বাটিক, একদম পিওর মালাই বাটিক, দেখুন একদম সফট মোমের মতো কাপড় হবে। তো একবার বলবো যে একবার হলে MAA MANASA SAREE KUTHIR visit করুন। আমাদের এখানে ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের এখানে কতটা চমক, কতটা চমক থাকে প্রত্যেকটা আইটেমে। এখানে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। তো একটাই কথা বলবো যে একবার হলো মা মনসায় আসুন, এসে ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন প্রত্যেকটা শাড়িতে থাকবে দামের আকর্ষণীয় চমক এবং আমাদের একদম ডাইরেক্ট কোম্পানির রেটে কিন্তু এখান থেকে মাল পাবেন, যেটা অন্যত্র কিন্তু আপনি পাবেন না। তো অবশ্যই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং প্রত্যেকটা ভিডিও আমাদের চমক থাকে, এই ভিডিওটাতেও চমক থাকবে, প্রত্যেকটা ভিডিও কিন্তু থাকবে একদম আকর্ষণীয় চমক। তো অবশ্যই বলবো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।